আজ আমি বানাবো ডিম পরোটা। এইটা খুব সহজে আপনারা বানিয়ে ফেলতে পারেন, এতে কোনো সবজি দরকার নেই, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। একটা যদি খান আপনাদের মনে হবে আরও খাই। ভীষণ ইজি রেসিপি আর হেলদিও, যে কোনো সময় আপনারা খুব চটজলদি এটা বানিয়ে ফেলতে পারেন। দেখুন, তা চলুন শুরু করা যাক। প্রথমে আমি 3টে টমেটো নিয়ে নেব। ওইটাকে আমি 5 থেকে 7 মিনিট ভালো করে জলে ফুটিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হওয়ার পর ওইটাকে আমি একটা থালায় নিয়ে মানে ছিলকাটা আমি বার করে নেব। এই টমেটো দিয়ে শুধু পরোটাও ভালো লাগে, মানে ডিম পরোটা তো আমি বানাচ্ছি, কিন্তু ডিম ছাড়াও এই শুধু টমেটো দিয়ে পরোটা দারুণ লাগে। একটু টক টক ঝাল ঝাল, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলেন কিংবা এর মধ্যে একটু চিলি ফ্লেক্স দিলেন, খেতে খুব ভালো লাগে। আচ্ছা, আমি মোটামুটি টমেটোগুলো ভালো করে হাত দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে এটাকে ম্যাশ করে নিয়েছি। আচ্ছা, এর মধ্যে আমি হাফ কাপ ময়দা দেবো, হাফ কাপ আটা দেবো। আপনারা পুরো 1 কাপ আটাতেও বানাতে পারেন, আবার 1 কাপ ময়দাতেও বানাতে পারেন। হাফ চামচ আমি নুন দিয়ে দিলাম, আপনারা স্বাদ অনুসার নুন দেবেন। আচ্ছা, আর এর মধ্যে 1 চামচ রিফাইন অয়েল দেবো। আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন, কিন্তু রিফাইন অয়েল দিলে ভীষণ সফট হয়ে যাবে, এটা শক্ত হবে না। আর এবার আমি এতে কোনো রকম জল দেবো না, বিনা জলেতে আমি এই পরোটাটা বানাবো। এত ফুলা ফুলা মানে পরোটাটা হবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এর মধ্যে এই পরোটা, ডিম পরোটা আমি অনেকবারই রেসিপিতে দিয়েছি, একদম আলাদা আলাদা করে আমি বানিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি। এই ডিম পরোটাটা বানালে এর মধ্যে কোনো সবজি আপনার দরকার নেই, আলাদা করে কোনো আলুর তরকারি কি যে কোনো কিছু তরকারি কোনো দরকার নেই। এটা শুধু শুধুই খাওয়া যায়, এত টেস্ট লাগে। ডিমটা একটু বেশি লাগে, আপনারা মেম্বার হিসাবে 4-5টা ডিম নিয়ে নিলেন, যেরকম মেম্বার আছে। আমি মোটামুটি 3-4টে ডিম নিয়ে নেবো। আচ্ছা, যা হোক, আমার মাখা হয়ে গেল। মাখাটা নর্মাল যেরকম আটা মাখা হয় সেই মাখাটা হবে। আর আধা ঘন্টার জন্য আমি মেখে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। অবশ্যই মেখে কিন্তু রাখতে হবে, তাহলে কিন্তু এটা অনেকটাই সফট হবে। আচ্ছা, আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, ওইটাকে কুচিয়ে নিয়েছি। আচ্ছা, এর মধ্যে 4-5টা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। অবশ্যই ধনে পাতা দেবেন, দারুণ লাগবে। আচ্ছা, এবার ডিমটা আমি ফাটিয়ে নেব। আমি 3টে ডিম নিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। আচ্ছা, ডিমটা নিয়ে আমি ফাটিয়ে নেব ভালো করে। ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে নেব। এর মধ্যে হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিলাম নুন। সবগুলো ভালো করে এটাকে মিশিয়ে নেব চামচের সাহায্যে। আচ্ছা, মেশানো হয়ে গেছে। এবার আমার আধা ঘন্টা হয়ে গেছে। এবার আটাটাকে একটুখানি মেখে নেব। আর লেচি যেরকম রুটি নর্মাল রুটি হয় সেরকমই লেচি নেব। আপনি যদি ছোটো ছোটো বানান একটু ছোটো নেবেন, একটু বড় বানালে বড় নেবেন। আমি নর্মাল যেরকম রুটি মাখি সেরকমই নেব। আচ্ছা, আমি রুটিটাকে আগে বেলে নেব প্রথমে। বেলে নেওয়ার পর এবার আমি ঘি ব্রাশ, ঘি না, রিফাইন অয়েল ব্রাশ করবো। তাই আমি ঘি দিচ্ছি না, রিফাইন অয়েলের ব্রাশ দিয়ে পুরো রুটিটার মধ্যে আমি চারিদিকে ব্রাশটা করে দেবো।
এটা ভীষণ ইজি। আপনারা চাইলে গোল মানে রুটির মতন করেও ডিমের মধ্যে ডুবিয়ে নিতে পারেন। আমি একটুখানি একটা সাইড পরোটার মতন একটা সাইড বন্ধ করব, আরেকটা সাইড বন্ধ করে দেবো। এবার এদিকে বানিয়ে মানে স্কোয়ার শেপে আমি করে নেব। করে নিয়ে তারপর আমি বেলে নেবো। এটা কি ডিম পরোটা দেখতে বেশ ভালো লাগে। আর আমি অনেকবার 2 থেকে 3 বার আমি ডিম পরোটা বানিয়ে রেসিপি দিয়েছি, আপনারা দেখে নেবেন। সেগুলো সমস্ত গোল গোল, তাই এটা একটু আমি আলাদাভাবে বানালাম। আচ্ছা দেখুন, আমি স্কোয়ার শেপে বানিয়ে নিয়েছি, সবগুলো আমি বেলে নেবো একসাথে। এবার এই ডিমটা নিয়ে নিলাম। আমি ফ্রাই প্যান গ্যাসেতে বসিয়ে দিয়েছি। এই ডিম পরোটাতে একটুখানি তেলটা বেশি লাগে, আমি এখানে তেলও দিয়ে দিয়েছি। আর ততক্ষণে এটা গরম হচ্ছে, এদিকে আমি দুদিকে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। আচ্ছা, আপনারা চাইলে না এই ডিমের যে মধ্যে আপনারা 4 চামচ কি 2 চামচ দুধও দিতে পারেন। এটা দিলে ভীষণ সফট হবে, নরম হবে আর বেশ খেতে ভালো লাগবে। আমি দুধটা দিইনি, স্কিপ করেছি। আচ্ছা দেখুন, একদিকটা হতে 1 থেকে 2 মিনিট টাইম লাগবে। গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রেখে দেবেন আর আরেক দিকটা উল্টে পাল্টে নেবেন। এটাকে একটুখানি তেলটা বেশি লাগলে, তেলটা দিলে একটু কি হয়, ফোলে এই ডিম পরোটাগুলো। একটু খুন্তির সাহায্যে আমরা চিপে চেপে নেব। দেখুন, এটা একটু তেলটা আপনার বেশি লাগবে। আর আপনার যদি মনে হয় না একটু তেল কম খাবো, তাহলে 1 চামচ তেলেও আপনারা গ্যাসের ফ্লেম লো করে ভেজে নিতে পারেন। এতে কোনো তরকারির দরকার নেই, শুধু শুধু খাওয়া যায়। রোববারের দিনে কখনো মনে হলো না আজকে রোববার, আজকে আমি এটা বানিয়ে দিতে পারি। বাচ্চাদেরকে যারা ডিম দেয় তারা সব সেই মায়েরা এই ডিম পরোটা মানে বানিয়ে দিতে পারেন। এটা কিন্তু অনেকক্ষণ কিন্তু নরম থাকে, শক্ত কিন্তু হয় না। একটা অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে কিংবা পেপার ফয়েলের মধ্যে আপনারা এইটা বানিয়ে এর মধ্যে দিতে পারেন। একটু করে 1 চামচ কি 2 চামচ একটু সস দিয়ে দেবেন, বাচ্চারা খুব ভাবে খাবে। আর বাচ্চাদের জন্য, ছোটো বাচ্চাদের জন্য বানালে একটু সাইজটা ছোটো করে নেবেন। আচ্ছা দেখুন, ওপর থেকে মানে এক সাইডটা ডুবিয়ে দেওয়ার পর ওপর থেকে আমি ধনে পাতা, কাঁচা লঙ্কাটা ওপর থেকে দিয়ে দিয়েছি। কারণ যখন আমরা ডোবাই, ডুবিয়ে যখন তোলা যাবে অনেকটা পড়ে যায়, ওই জন্য অবশ্যই উল্টে দিকে চামচে করে দিয়ে দেবেন। দেখুন, 4 থেকে 5 মিনিট একটু সময় লাগবে, ভালো করে এটা একটু ভেজে নেবে। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন। যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, খুন্তি দিয়ে আমি একদম গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি। লো করে আমি খুন্তি দিয়ে এটাকে ভেজে নেব। একটু চিপে চিপে ভাজলে কী হবে, ভেতরে যে কাঁচা ভাবটা থাকবে সেটা চলে যাবে আর ভাল লাগবে বেশ। আমি দেখুন এইভাবে আমি করে নেব। এটা দেখেই এত লোভনীয় লাগছে, মানে আমাদের ঘরেতে বানালে মানে বাচ্চারা ভীষণ পছন্দ করে, সাথে সাথে আমরাও ভীষণ, বড়রাও পছন্দ করি। এটা আপনারা বানিয়ে ব্রেকফাস্টে নিজেরাও খেতে পারেন, চায়ের সাথে দারুণ লাগবে, কিংবা বিকালবেলা মানে সন্ধেবেলা একটুখানি খাই খাই লাগে, সন্ধেবেলা এটা কিন্তু বানিয়ে দিতে পারেন। কিংবা বাচ্চারা দুপুরবেলা স্কুল থেকে আসার পর সেদিনকে ভাবলেন আজকে ভাত বানাবো না, এটা দুপুরবেলা দিতে পারেন। দেখুন, আমি এটা দিয়ে দিলাম, উপর থেকে দিয়ে একটু চিপে চিপে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন।
খুন্তির সাহায্যে একটু চিপে চিপে আমরা ভেজে নেব। আপনাদের কোনো সময় লোকজন এলেও আপনারা কিন্তু এটা খুব সহজেই বানিয়ে দিতে পারেন। আমরা অনেক সময় লোকজন এলে ডিমের অমলেট বানিয়ে দিই, কিন্তু এইভাবে বানিয়ে দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আচ্ছা দেখুন, আমি একটু চিপে চিপে ভেজে নিচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন, জানালে আমার ভীষণ ভালো লাগবে। এবার আমি 3 থেকে 4 মিনিট একটু সময় লাগবে, একটু চিপে চিপে পরোটাটাকে ভেজে নেব। এটা একটু তেলটা বেশি লাগে। হয়ে গেল ভাজা। বাকিগুলো সেম প্রসেস আমি বানিয়ে নেব। ভীষণ ইজি রেসিপি আর হেলদিও বটে। আপনারা খুব সহজে এটা সকালবেলা, সন্ধেবেলা যে কোনো সময় আপনারা বানিয়ে নিতে পারেন। বাচ্চারা বেশিরভাগ ডিম পছন্দ করে, বাচ্চা কেন বড়রাও ডিম পছন্দ করে। অনেকে যারা মাছ খেতে চায় না তাদেরকে কিন্তু এইভাবে ডিম পরোটা বানিয়ে দুপুরবেলা কিংবা সন্ধেবেলা কিংবা রাত্রেবেলা আপনারা বানিয়ে দিতে পারেন। দেখুন আমরা চটজলদি তৈরি হয়ে গেলে একদম অন্যভাবে টমেটো দিয়ে ডিম পরোটা। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এত সফট এই পরোটাগুলো হয়েছে, অবশ্যই ধনে পাতা দেবেন, কারণ ধনে পাতা দিলে ভীষণ ভালো স্বাদ হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।